আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আমার প্রিয় ভাই বোন আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় বাবা আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে আমি নালায়েন শরীফ, যেটা একটা ছবি আপনাদেরকে প্রায় 2 বছর আগে সবাইকে আমি দিছিলাম হোয়াটসঅ্যাপে, যারা আমার মেসেজ করছেন, এবং ওইটার বিষয়ে আমি খুব গুরুত্বপূর্ণ আলোচনা করছি। তো যাই হোক, মহাপবিত্র একটা মাস রবিউল আউয়াল মাস, তো এই মাসের ভিতরে নালায়েন শরিফের আমল করলে এটার পাওয়ার অনেক অনেক দ্রুত কার্যকারিতা হয় আর কি। আমল যে কোনো সময় করা যায়, কিন্তু স্থান কাল সময় ভেদে আমলের পাওয়ার বাইরে যায়। এখন অনেক মানুষ আপনারা বাবা আমার মেসেজ দেন, এবং বেশিরভাগ মানুষই আমার বাবা ডিস্টার্ব করেন। যে কাজগুলো আমি করি না, ঠিক আছে, ওই কাজগুলো আপনারা আমারে আনেন। তো যাই হোক, আপনাদের সমস্যা আমারে বলবেন, যদি আমি পারি অবশ্যই করব, আর না পারলে তো নাই। তো নালায়েন শরীফ এই বিষয়ে একটা গুরুত্বপূর্ণ একটা আমল আছে, যেটা আউলিয়া কারামের থেকে সরাসরি প্রমাণিত। এটার কিভাবে নিয়ম, কিভাবে কি করবেন বিস্তারিতভাবে আমি আলোচনা করব, কি কি ফায়দা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম হইল সবচেয়ে বড়। এক প্রেম মানুষ দেখায়, আরেক প্রেম হইল অন্তরের ভিতরে। অন্তরের প্রেম হইল সবচেয়ে বড় প্রেম। তো এবার আপনারা নালায়েন শরীফ এটা সবাই ফটোকপি করবেন, কম্পিউটারের দোকান থেকে বলবেন আমার এটা ফটোকপি করে দিতে। কারোর কাছে যদি না থাকে আমার হোয়াটসঅ্যাপে আমার নাম্বারে মেসেজ দিয়েন, দিয়া দিব। আশা করি যারা আমার ভিডিও দেখেন এদের 100-র ভিতরে 90 জনের কাছেই আছে, যে 10 জনের কাছে নাই তারা আমাকে মেসেজ করবে। হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাই 1911 সালে, আমি এখানে লিঙ্ক সহ আপনাদেরকে দিব, আপনারা দেখতে পারবেন। নাশরাত তিব নামের একটা কিতাব ইন্ডিয়া সাহারানপুর সে লেখে। ওই কিতাবের ভিতরে আউলিয়া কেরামেদের বাণী আমাদের মানতে হবে, তাদের কর্ম আমাদের করতে হইব। ঠিক আছে, অনেকে ময়মুরব্বী, হ্যাঁ, অলিয়া উলিয়া কেরাম যা করছে ওগুলো এরা মানতে চায় না। আরে বাবা, আমাদের এই যুগ কি, যত যুগ সামনে যাইব তত কি যুগ খারাপ হইব। আজ থেকে 100 বছর আগে দুনিয়াটা কত ভালো ছিল আর বর্তমান কত খারাপ। যত দিন যাচ্ছে তত ফেতনা বাড়তাছে, ফেতনা কিন্তু বাবা একটা কমতাছে না, কথা বুঝছেন? এই নাশরাত্তিব কিতাবের ভিতরে মাওলানা সাহেব রহমাতুল্লাহ আলাই সে লিখছে, কেউ যদি এই নালায়েন শরিফ ফটোকপি করিয়া বা এটার একটা কপি হাতে নিয়ে মাথার ভিতরে এভাবে রাখা, ঠিক আছে, আল্লাহর কাছে যদি কোনো দোয়া করে নিজের সুস্থতার জন্য, পরিবারের সুস্থতার জন্য, যে কোনো বালা মুসিবতের জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ওই নালায়েন শরীফের বরকতে আল্লাহ দোয়া কবুল করে। কথা বুঝতে পারছেন? এই হইল আমল। সে এতটুকু লেখছে, কিন্তু এটার বিস্তারিত অনেক ফায়দা আছে, অনেক ফজিলত আছে বাবা। কারণ অনেক ফজিলত আলোচনা করতে গেলে ভিডিও হয়ে যাইব 1 ঘন্টা, এত আলোচনা করতে তো আমি পারুম না, ঠিক আছে? কথা বলুন 6 মিনিট বা 7 মিনিটের বেশি না। তো এই মাওলানা রহমাতুল্লাহ আলাই, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাই হুজুর সুন্দরভাবে এটা উপস্থাপনা করছে। তারা তো বিজ্ঞ মানুষ, অবশ্যই তারা এটার ভিতরে আল্লাহর কোনো রহমত বরকত পাইছে দেখে আমল করতে বলছে। বইয়ের লিঙ্ক আপনারা এই জায়গায় টিপ দিবেন, আমি কমেন্ট বক্সে দিয়ে দিমু, দিলে সরাসরি বই অনলাইন থেকে পড়তে পারবেন। ওই জায়গায় সব কিছু দেওয়া ডিটেলসে। এবার আমি কখন এই আমলটা করবো? আমি চাইলে ভিডিওতে এখন আপনাদেরকে নিয়ে আমি আমল করতে পারতাম। আমি আমল করব হচ্ছে এটা 12ই রবিউল আউয়াল। আসলে এ মাসের ভিতরে অনেক ইসলাম ধর্মের মানুষরা, ঠিক আছে, এরা দলাদলি করে, ফাসাদ করে। বাবা, ফাসাদ দলাদলি করবেন না, যার যে বিষয়। আগে আমি অনেক তর্ক বিতর্ক করতাম, এখন এগুলা করি না, 2 বছর ছাইড়ে দিছি, এগুলা পছন্দ না। আমার যেটা ভাল লাগে আমারটা আমি মানি, আমি 10 জনের মানতে বলি না, ঠিক আছে? আর 10 জনের যেটা মানতে ভাল লাগবে ওটা 10 জনে মানবো, যার যার ব্যক্তিগত ব্যাপার। তো এই 12ই রবিউল আউয়াল আপনারা চাইলে করতে পারেন, 8 রবিউল আউয়াল করতে পারেন, 8-এর থেকে শুরু, 8 থেকে 12, এই 4 দিন যে কোনো একদিন করলেই চলবে। আর যদি বলে না আল্লাহর রহমতে আমি 4 দিন করবো, তাহলে তো সুবহানাল্লাহ অনেক ভালো। আর কেউ যদি না আমি 4 দিন রোজা রাখা অবস্থায় করবো, তাই তো আরো ভালো। আর কেউ যদি বলে না আমি 4 দিন রোজা রাখা অবস্থায় ইফতারির আগে করবো, তাহলে আলহামদুলিল্লাহ ভালোর ভালো। তো আমার আমলের সময় হবে এই 4 দিন রোজা রাখা অবস্থায় ইফতারির আগে। ওই সময় আল্লাহ পাক এমনি দোয়া কবুল করে। আবার হাতে থাকবো নালায়েন শরীফ, দোয়া করবেন, আমি আপনাদেরকে শিখাই দিতেছি। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, এই পৃথিবীর জগতে যত ধর্মের মানুষ আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, হ্যাঁ, যত ধর্মের মানুষ আছে, আল্লাহ সবাইরে তুমি শান্তিতে রাখো, সবাই যেন মিলামিশে আল্লাহ থাকতে পারে, কোনো ফেতনা ফাসাদ এই পৃথিবীর ভিতরে তুমি দিও না। আয় আল্লাহ, সম্পূর্ণ উম্মতে মুহাম্মদ, সবাই নবীজির উম্মত। খ্রিস্টানরা বলে আমরা ঈসা নবীর উম্মত, এরা হেরা বোঝে বলে যে যা ধর্ম পালন করে কোনো বাধা নাই, করো।
কিন্তু বাস্তবিক অর্থে আমরা সবাই নবী মোহাম্মদ মুস্তাফার উম্মত। যখন আপনি দোয়া করবেন, আয় আল্লাহ সমস্ত উম্মতে মুহাম্মদরে তুমি মাফ করে দাও, আই হায় আল্লাহর রহমত, পুরা উম্মতের জন্য আপনার দোয়া হয়ে গেল, পুরা উম্মতের জন্য আপনার দোয়া হয়ে গেল। মাফ করবো কি না আল্লাহ বুঝবো, আমার চাইতে কি, কারণ আল্লাহ করবো কি না আল্লাহর ব্যাপার, ওটা আমার দেখার দরকার নাই। এক বুজুর্গর কাছে এক লোক গেছে, হুজুর আমার লিগা দোয়া করেন, কি ছোট দোয়া না বড় দোয়া? তো বড় দোয়া, পুরা উম্মতের জন্য তুমি দোয়া করো, আল্লাহ তোমার দোয়া আগে শুনবো, তোমার দুঃখ আগে দেখবো, আল্লাহ তোমার দুঃখ আগে দেখবে। তো যাই হোক, আপনারা আমলের সময় বলে দিতেছি, যদি 8, 9, 10, 11, 12 4 দিন রোজা রাখার অবস্থায় যদি করেন আলহামদুলিল্লাহ ভালো, না রাখতে পারলে সমস্যা নাই। আমলের সময় যে কোনো সময় করতে পারেন, কিন্তু কিছু কিছু সময় আমল করলে পাওয়ার বাড়ে। যেমন আসরের সময় আমল করতে হয়, ফজরের পর একটু আমল করতে হয় বৈশাখ নামাজের স্থানে। তা আপনাদের যদি বাবা কোনো সমস্যা থাকে, আধ্যাত্মিক সমস্যা, আমার সাথে যোগাযোগ করেন, যদি আমি পারি, ঠিক আছে, আপনাদের জন্য কিছু করার, তাহলে অবশ্যই আমি আপনাদের জন্য কিছু করার চেষ্টা করব। আর না পারলে বাবা আমি না করে দিব। আপনাদের জন্য আমার অনেক দোয়া, আল্লাহ আপনাদেরকে অনেক ভালো রাখুক, আল্লাহ পাক যেন আপনাদের দোয়ায় এ নগণ্য, হ্যাঁ, এ পাগল আল্লাহর গোলাম যেন আল্লাহ পাক ভালো রাখে। তো সবার জন্য শুভকামনা। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।